আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আজকে আমরা একটা নতুন সার্কুলার দেখব, যেটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জন কার্যালয় ময়মনসিংহের জন্য। এই সার্কুলারটাতে আপনারা যারা ময়মনসিংহ জেলার অধিবাসী আছেন তারা এই সার্কুলারটা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু অনেকজন লোক নিবে, প্রায় 260 থেকে 70 জনের মতো কাছাকাছি এই সার্কুলারটাতে লোক নিবে। তবে এখানে কিন্তু আবেদন করতে পারবেন আপনারা যারা ময়মনসিংহ অঞ্চলের বাসিন্দা আছেন, একমাত্র তারাই শুধু এখানে আবেদন করতে পারবেন। তো আমরা আসলে এই সার্কুলারটা দেখব যে কোন কোন পদে কতজন লোক নিবে এবং কোন কোন পদে কি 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 শিক্ষাগত যোগ্যতা দরকার আবেদন করার জন্য। আমরা আসলে পুরো এই সার্কুলারটা পুরো অ্যানালাইসিস করে দেখব। আসুন আমরা সার্কুলারটা অ্যানালাইসিস করে দেখি। আপনারা যারা এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান তারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের এই চ্যানেলে আমরা অলওয়েজ নতুন নতুন সার্কুলারের নতুন নতুন যে বিজ্ঞপ্তিগুলো আসে এইগুলো নিয়ে আমরা আসলে ভিডিও তৈরি করে থাকি এবং আমরা বিভিন্ন পরীক্ষার প্রশ্ন সমাধান এবং বিভিন্ন পরীক্ষার যে ম্যাথের যে বিভিন্ন পরীক্ষার যে ম্যাথগুলো আসে এগুলোর সলিউশন করে আমরা আমাদের এই চ্যানেলে ভিডিও প্রোভাইড করি। অতএব আপনারা যারা এই ধরনের ভিডিও চান তারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল সার্কুলারটা দেখি। এক নম্বরে নিবে পরিসংখ্যানবিদ। পরিসংখ্যানবিদের লোক নিবে, এখানে 7 জন লোক নিবে। যেটা হলো যে এটা আপনার কিন্তু পরিসংখ্যান, গণিত ও অর্থনৈতিক বিভাগে, অর্থনৈতিক যে কোনো বিভাগে আপনাকে স্নাতক বা সমান ডিগ্রি আপনাকে কমপ্লিট করতে হবে। পরিসংখ্যান বিভাগে নিবে 7 জন। আপনার কিন্তু অবশ্যই কম্পিউটার চালানো ভালো দক্ষতা হতে হবে। এছাড়া স্টোর কিপার নিবে 12 জন লোক। এখানে কিন্তু আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটের প্রয়োজন হবে। এখানে কিন্তু আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট জমা দিতে হবে। এরপর কম্পিউটার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে নিবে 5 জন। এখানেও আপনাকে উচ্চমান সহকারী উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট প্রয়োজন হবে। আপনার কিন্তু এর পাশাপাশি কম্পিউটারের যে Word, Excel, PowerPoint, data entry এর ভালো দক্ষতা থাকতে হবে এবং আপনার কিন্তু টাইপিংয়ের জন্য বাংলাতে 20 এবং ইংলিশে 20টা করে পার মিনিটে টাইপিং করার, ওয়ার্ড টাইপিং করার মতো ক্যাপাবিলিটি থাকতে হবে। এবং স্বাস্থ্য সহকারীতে লোক নিবে 231 জন। এখানে কিন্তু আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে এবং সমমানে উত্তীর্ণ হতে হবে স্বাস্থ্য সহকারীকে। এবং এছাড়া গাড়ি চালক হিসেবে লোক নেবে 3 জন। আপনাকে জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে জেএসসি কমপ্লিট করতে হবে এবং আপনাকে গাড়ি চালানোর যে ড্রাইভিং লাইসেন্স এবং আপনার কিন্তু অভিজ্ঞতা, আপনাদের যাদের ড্রাইভিং করার অভিজ্ঞতা আছে তাদের জন্য কিন্তু এটা এইখানে অনেকটা সহজ হবে, কারণ বলা হয়েছে যারা অভিজ্ঞ তাদের কিন্তু অগ্রাধিকার একটু বেশি অলওয়েজ থাকবে।
এবং ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট হিসাবে লোক নেবে 3 জন। আপনাকে এখানে মাধ্যমিক স্কুল বা এসএসসি সনদ লাগবে। তো আপনারা যারা আবেদন করবেন এই সার্কুলারতে আপনারা আবেদন করা শুরু করে দেন। আবেদনের শেষ সময়সীমা হলো 28 তারিখ পর্যন্ত আবেদনের শেষ সময়সীমা। আপনাদের যাদের বয়স 2/5/2024 সর্বনিম্ন 18 আছে তারা এখানে আবেদন করতে পারবেন। কিন্তু একটা কথা হলো, আমরা সাধারণত বিভিন্ন রকম একটা পরীক্ষাতে একটা সার্কুলারে অনেকগুলো পদে আবেদন করি, কিন্তু এইটাতে কিন্তু আপনারা এটা করতে পারবেন না। এখানে বলা হয়েছে কি, এক ব্যক্তি একাধিক পদে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। এবং আপনারা যারা কম্পিউটার অপারেটর, গাড়ি চালক পদে আবেদন করবেন তারা প্রথমে লিখিত পরীক্ষা দিবেন। লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে ব্যবহারিক এবং ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণদের কিন্তু মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করা হবে। তবে আপনারা এটা খেয়াল রাখবেন। তবে আপনারা যারা আবেদন করবেন তারা এখনই খুব তাড়াতাড়ি আবেদন করে ফেলেন। আবেদন কিন্তু সময়সীমা, আবেদন জমাদানের শেষ সময়সীমা হলো 28/5, 28 তারিখ পর্যন্ত, এই মাসে 28 তারিখ পর্যন্ত আবেদনের সময়সীমা আছে। তবে আপনারা যারা আবেদন করবেন তারা আবেদন করে ফেলেন। আপনাদের যদি আরও এই রিলেটেড কোনো ধরনের ইনফরমেশন দরকার, মানে আবেদন রিলেটেড, আপনারা চাইলে আমাদের এখানে কমেন্ট করতে পারেন। আপনাদের যে কোনো সমস্যা সমাধান করার জন্য আমাদের এই চ্যানেল অলওয়েজ কাজ করে থাকে।